আচ্ছা, কি হয়েছিল ছেলে দুইটার মধ্যে দিয়ে পরে কিভাবে সমাধান করে দিয়েছিলেন?
যে মানে আমরা রাত্রে সবাই আবু রায়হান, আমরা রাত্রে সবাই ঘুমিয়ে গেছি
আপনার নামটা কি? পদবি কি আপনার ওখানে? আবু রায়হান পদবি কি? কি দায়িত্বে আছেন?
হিফজ বিভাগ আর কি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তো হেড বিভাগের ছাত্র ও। আচ্ছা, কি হয়েছিল বা কিভাবে?
জি জি উনি আমরা রাত্রে দশটায় ঘুমিয়ে পড়ি, ক্লাস শেষ করে দশটা বাজে ঘুমিয়ে পড়ি ঘুমিয়ে পড়ি এরপরে রাত্রে সাড়ে বারোটায় আমার ঘুমটা ভাঙে গেছে। ভাঙার পর আমি দেখলাম ওনাকে দাঁড়ান না, উনি দাঁড়ায় রয়েছে।
আইতেছি আইতেছি আইতেছি, থানার ভিতরে আইতেছি।
পরে নাজিম যেখানে ঘুমায় ওখানে আবার তার টারাং ওই আবু সাইদ দেখছে ওই জায়গায় গেছে। পর আমি তো ভাবছিলাম জরুরতে যাবে, টিউশনের জন্য আসছে, এরকম কিছুই হবে। পর আমি আর একটু সজাগ ছিলাম। এর কিছুক্ষণ পরে দেখলাম সে ঘুমিয়ে গেছে, তার জায়গায় যা সে ঘুমিয়ে গেছে। তো পরে আমিও ঘুমিয়ে গেলাম। ঘুমিয়ে যাওয়ার পরে ওই সময় বারোটা সাড়ে বারোটা বাজে। পরে আড়াইটা বা তিনটা এর ভিতরে আড়াইটার দিকেই এই ওই ছেলে চিল্লান মাইরা হুজুরকে চিল্লান মাইরা আমার মাথার দ্বারা যায় পড়ছে। পরে আমি তো ভাবছিলাম, আমি অনেক বাচ্চারা ঘুমের মধ্যে চিল্লান মারো না, ভাবছিলাম এটা। পরে বললাম কী হলো কী হলো। পরে একটু ভালো করে তাকিয়ে দেখি রক্ত অনেক, ভাবছিলাম মুখ দিয়ে রক্ত বাইরে অনেক, যেহেতু অনেক রক্ত বাইরে এই জন্য আমি আবার দ্রুত করে ওই গেটটা খুলে দিলাম। গেটটা খুলেই অন্য রুমের হুজুরকে ডাকে আনলাম। এই অবস্থা দেখে পরে সাথে সাথে আমি ওই রুম যেহেতু লক করা ছিল এই জন্য আমার সন্দেহ লাগছে।